আগেও বলেছি, এখনো বলছি যে সাকিব আল হাসান বাংলাদেশের গত ১৭ বছরের যে স্বৈরাচার সরকারের ৩০০ আসনের একজন এমপি ছিলেন। তিনি তার নিজের সুবিধা নেওয়ার জন্য জাতির সাথে তিনি প্রতারণা করে তিনি এই অবৈধ সংসদে একজন সংসদ সদস্য হয়েছেন। এই ধরনের একজন খেলোয়াড়কে বাংলাদেশের মাটিতে নিয়ে আসবে কি আসবে না সেটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, সেটার ভিতরে আমার ইয়ে না। বাট আমার কোশ্চেন হচ্ছে যারা গত ১৭ বছর স্বৈরাচারের সাথে ছিল তাদের বিচার অবশ্যই বাংলাদেশের মাটিতে হবে ইনশাল্লাহ। হামজা চৌধুরী কিংবা আমরা সামিত সোম যে কথাটি বললেন যে খেলোয়াড়টি আসছে বা অন্যান্য যে খেলোয়াড়রা বিগত সময় যেমন জামাল ভুঁইয়া দীর্ঘদিন ধরে খেলছে, আমার কাছে মনে হয় এটি সাময়িক হয়তো বা আমাদের খেলোয়াড়রা বা আমাদের ফুটবল ফেডারেশন বা বাংলাদেশ টিম উপকৃত হচ্ছে, বাট আমাদের যেটি আমি আগেও বলছি যে আমাদের পাইপলাইনে যদি ভালো ফুটবলার না থাকে আমরা এই স্টেবিলিটি ধরে রাখতে পারবো না বেশি দিন। কারণ
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আপনি ইন্ডিয়ার সাথে হয়তো বা ড্র করেছেন, এটাতে আমাদের খেলোয়াড়রা বা আমাদের যারা ফুটবল ক্রীড়া সংগঠক রয়েছে তারা মোটামুটি আমি মনে করি খুশি। কারণ ইন্ডিয়ার সাথে এই সময়ে এসে হামজা চৌধুরী পিছন থেকে যেভাবে পুরো টিমটাকে লিড দিয়েছেন, প্রতি ম্যাচেই যে এভাবে করতে পারবেন সেটা কিন্তু স্থায়িত্ব নাই। এবং এই হামজা চৌধুরীর মতো আমাদের দলে আরো অনেক হামজা চৌধুরী দরকার, আমাদের গ্রাসরুট লেভেলে হামজা চৌধুরী তৈরি করতে হবে, তাহলে আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো। বাট এগুলি আমরা গত ২৫ বছর ধরে বলছি, আলটিমেটলি আমাদের ফুটবল ফেডারেশন বলেন বা যারা ফুটবলের সাথে রিলেটেড তারা কখনোই ওই চিন্তা নিয়ে কাজ করে না, তারা সবসময় ইনস্ট্যান্ট রেজাল্ট চান। বাট আমার ভবিষ্যৎ সামনে কি করতে পারবো, ৫ বছর মেয়াদি কি পরিকল্পনা দরকার, ১০ বছর মেয়াদি কি পরিকল্পনা দরকার, সেটা নিয়ে কেউ চিন্তিত না। বাট আমরা ওই জায়গায় পৌঁছাইতে হবে এবং তাহলে আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারবো।
আপনার কাছে কি মনে হয়, সাফ তো আপনি জিতেছেন, মানে এবার সাফের পরিকল্পনা কি করা উচিত, আর এবার টিমটা কি ওরকম মনে হয় কি?
আমি একটা সিম্পল কথা বলি, আমরা সাফ ফুটবলে বাংলাদেশ টিম সবসময় ফেভারিট ছিল। আমরা যত ২০১১ সাল পর্যন্ত আমি ন্যাশনাল টিমে ছিলাম, ন্যাশনাল টিমের ক্যাপ্টেনশিপের দায়িত্ব পালন করেছি। তা আমার কাছে মনে হয় যে সেই বাংলাদেশের যে আস্থার যে জায়গাটা, যে আমরা সাফে যাওয়া মানে হচ্ছে ফাইনাল খেলা, সেই জায়গাটা লাস্ট ম্যাচকে যদি আপনি বিচার করেন যে ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশ ফুটবল টিম যেভাবে খেলেছে, এটাকে যদি ধরে রাখতে পারে, অবভিয়াসলি আমরা আশা করি যে বাংলাদেশ ফুটবল টিম সাফের ফাইনালে খেলার মতো সেই যোগ্যতা, সেই সামর্থ্য তাদের আছে। বাট আমাদের যেটা বড় সমস্যা, আমাদের ধারাবাহিকতা থাকে না, আমাদের স্কোরিং অ্যাবিলিটি অনেক কম। ওই জায়গায় গিয়ে তো দেখা যায় যে আমরা অনেক সময় মার খেয়ে যাই, যার দরুন আমরা ভুটানের মতো দলের সাথেও বা ইভেন তো মালদ্বীপ তো এখন অনেক দূর এগিয়ে গেছে, মালদ্বীপের সাথেও আমরা এখন কোনো ম্যাচে জিততে পারি না। তো এই জায়গাগুলি বিচার করে আমার মনে হয় যে হামজা চৌধুরীকে যদি নিয়ে কন্টিনিউ করতে পারে বা নতুন করে যে খেলোয়াড়টি আসছে বা আমাদের পাইপলাইনে আমাদের খেলোয়াড়দেরকে মানে প্রফেশনালিজম, পেশাদারি মনোভাবটা আরো বেশি তৈরি করতে হবে, তাহলে হয়তো বা গিয়ে আমরা সাফে কি করবো সেটা নিয়ে আমি চিন্তিত না হই, বাট ভবিষ্যতের কথা আমরা চিন্তা করি।